আরে শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, নোয়াখালীর কথা মোরা করিব বর্ণন। ভুলুয়াতে নতুন একটা খাল খনন হয়, সেই খালেরই নামে এখন নোয়াখালী কয়। নোয়াখালী এমন জায়গা যার তুলনা নাই, সুরে সুরে কিছু কথা আপনাদের জানাই।
নোয়াখাইলা ভাষা শুইনা পরান জুড়ায় যায়, পানি রে হানি কইয়া মধুর মতো খায়। নোয়াখাইলা ভাষা এখন বিশ্বব্যাপী হায়, বিদেশিদের মুখে শুনি আই কিচ্ছি ভাই, বিদেশিদের মুখে শুনি আই কিচ্ছি ভাই।
বিখ্যাত মৎস্য খামার আছে লক্ষ্মীপুরে, জিনের মসজিদ আছে আবার একটুখানি দূরে। ফেনী গেলে পাইবেন আপনি মুড়ি প্রজেক্ট ভাই, বিজয় সিংহ দিঘিও আছে যার তুলনা নাই।
দর্শনীয় একটি জায়গায় মুসাপুর ক্লোজার, আর মানুষ বলে সেটা নাকি অতি চমৎকার। বজরা মসজিদ দেখতে যদি মনে ইচ্ছা জাগে, আর নোয়াখালীর সোনায় মুড়ি চলে আসেন আগে। সুন্দর সুন্দর জ্যান্ত হরিণ দেখতে যদি চান, আর নোয়াখালীর হাতিয়ায় নিঝুম দ্বীপে যান। বিখ্যাত মৎস্য খামার আছে লক্ষ্মীপুরে, জিনের মসজিদ আছে আবার একটুখানি দূরে। ফেনী গেলে পাইবেন আপনি মুড়ি প্রজেক্ট ভাই, বিজয় সিং দিঘিও আছে যার তুলনা নাই।
নামি দামি ব্যক্তি ছিল আমগো নোয়াখালী, যেসব মানুষের নাম শুনিলে হাতে দিবেন তালি। তাদের মধ্যে অন্যতম জহির রায়হান, বীর শ্রেষ্ঠ রুহুল আমিন রাখছে দেশের মান। ভাষা শহীদ আব্দুল সালাম আমগো এলাকার, সেলিম আল দিনের মতো আছে নাট্যকার। অভিনেতা এটিএম শামসুজ্জামান, সংস্কৃতিতে আছে তাহার অনেক অবদান।